কি হয়েছে?
তুমি আসছো, চলো, এই জায়গাটা মোটেই ভালো না, তাড়াতাড়ি চলো। আরে আসো।
আচ্ছা, আপনি এখানে কি করেন?
প্রকৃতি দেখছি, প্রকৃতি দেখতে খুব ভালো লাগে।
আচ্ছা, আপনি কি জানেন মানুষ মারা গেলে কি হয়?
কেন, আত্মা হয়।
প্রকৃতির সাথে যে আত্মা মিশে আছে, আপনি কি সেটা জানেন? মানে আপনি কি বিশ্বাস করেন?
প্রকৃতি সুন্দর সেটা জানি, কিন্তু তার সাথে যে আত্মা মিশে আছে সেটা আমি আসলে ভালো বুঝতে পারলাম না।
কি হয়েছে?
তুমি আসছো, চলো, এই জায়গাটা মোটেই ভালো না, তাড়াতাড়ি চলো। আরে আসো।
Hello, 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 hello.
ওরে বাবা রে ভূত!